আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম ছোট আলুর বা বেবি পটেটোর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এখানে আমি কিছু ছোট আলু, একদম গুঁড়ি গুঁড়ি যে আলুগুলো, সেগুলোকে বেছে নিয়েছি। বেছে নেওয়ার পর আলুগুলোকে কয়েকবার জল ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখন শিলনোড়ায় আমি আলুগুলোকে থেতো করে নেব। এই রেসিপিটা এভাবেই করতে হয়। আমরা কিন্তু আলু বিভিন্নভাবে রেসিপি খেয়েছি, কিন্তু এভাবে কি কখনো খেয়ে দেখেছেন? এইভাবে সমস্ত আলুগুলোকে আমি একে একে থেতো করে নেব। থেতো করে নেওয়া হয়ে গেছে। থেতো করে নেওয়ার পর আলুগুলোকে আমি আবারও কিন্তু 2-3 বার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দেবো সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাগুলো যখন একটু লাল হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ, রসুন ও লঙ্কা। 10-12টি রসুন কোয়া, 5টে কাঁচা লঙ্কা ও একটি পেঁয়াজ কেটে নিয়েছি, সেগুলোকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা যায়। একদম পেঁয়াজ কিন্তু বেশি ভাজবো না, একটু গন্ধটা চলে গেলেই তখন আমি এখানে দিয়ে দেব কালো জিরে। তারপর দিয়ে দেব
ছোটো আলুগুলোকে। সমস্ত ছোটো আলু দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে পেঁয়াজ, রসুন ও লঙ্কার সঙ্গে মিশিয়ে নেব। একদম নতুন ধরনের একটা রেসিপি, অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন। আর এই রেসিপিটা যদি থাকে আপনার গরম ভাতে, আর তার সঙ্গে যদি থাকে মুসুর ডাল, আর কোনো কিছুই লাগবে না। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো হলুদ। লবণ হলুদ দেওয়ার পরে আবারও কিছুক্ষণ আলুগুলোর সঙ্গে ভালো করে লবণ হলুদ মিশিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর তারপর আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পরে এখানে আমি প্রায় 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 3 মিনিট হয়ে গেলে ঢাকাটাকে তুলে নেব। আর যে জল দিয়েছি আর ঢাকা দিয়েছি তাতে কিন্তু 3 মিনিটে সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। একদম কম তেলে এই রেসিপিটা কিন্তু তৈরি করে নেওয়া যায় আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। এবার ঢাকা তুলে নেওয়ার পর কিছুক্ষণ আবারও নেড়ে চেড়ে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়তে নাড়তে আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তখন আমি এখানে দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। আর শুকনো লঙ্কাগুলোকে আমি এইভাবে কিন্তু বেটে নিয়েছি। অবশ্যই এইভাবে শুকনো লঙ্কাগুলো বেটে নিয়ে দিতে হবে।
একদম মিহি করে বাটলে কিন্তু হবে না। এরকম করে বেটে নেওয়ার পর আলুগুলোর সঙ্গে দিয়ে তারপর ভালো করে আলুগুলোর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। আর বন্ধ করে দেওয়ার পর আমি আলুগুলোকে নামিয়ে নেব। সব আলুগুলোকে এভাবে নামিয়ে নেব। কেমন লাগলো আমার আলু ছেঁচকির এই রেসিপিটা? আর এই আলু ছেঁচকি রেসিপি যদি কারো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল ও শুরুতে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। সমস্ত আলুগুলোকে এখানে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এখন আমি গরম ভাতের সঙ্গে এটাকে পরিবেশন করব। আর এটা দিয়েই সুন্দরভাবে কিন্তু খাওয়া হয়ে যাবে। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। Thank you.